নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে হলো রবিবার, মানে রথযাত্রা। তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থেকো। যদিও ব্লগটা ছাড়তে ছাড়তে সোমবার হয়ে যাবে, তাও আমি রথযাত্রার দিনেই ব্লগটা শ্যুট করছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে ঘড়ির কাঁটাতে সকাল 8টা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, তো চলো তাহলে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ইয়া বড় মস্ত একটা হাঁড়ি বের করে নিয়েছি, কেননা আজকে এই যে দেখতে পাচ্ছ প্লাস্টারের যে কাজ সম্পূর্ণ হয়েছে, তাই জন্য সব লেবার মিস্ত্রিদেরকে খাওয়াতে হবে আজকে দুপুরবেলা। আর এর জন্য আমাকে একটু বেশি করে রান্না করতে হবে। আর তোমাদের দাদা ভাই এর মধ্যে চিকেনও পাঠিয়ে দিয়েছে। তো আপাতত বড় হাঁড়িতে ভাতটা বসাবো। আর এই দিকে দেখো বিট্টু মহারাজ আমার সাথে রেগে আছে, কেন বলো তো? কাল রাতে আমি ওকে নিয়ে ঘুমাইনি, প্রতিদিন রাতে আমার সাথে শুয়ে, তো কালকে শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য ওকে নিয়ে শুইনি। আর তার জন্য সকাল সকাল উঠে আমার সাথে মানে রেগে বোম হয়ে আছে। তোমরাই বলো তো কেমন লাগে এরকম করলে? যাকে রাগ করে থাকলে আর কি করব বলো, সেটা মানুষ হোক বা পাখি, কেউ যদি রাগ করে থাকে কিছু তো করার নেই। তো এখানে দেখো তোমাদের দাদাভাই কিছু সবজিও পাঠিয়েছে, তো সবজিগুলোকে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আলু পটল মানে যা যা আজকে রান্না করবো সেগুলো নিয়ে নিলাম। কিছুই করবো না, পটল আলু সবজি আর চিকেনটাই বানিয়ে দেবো। শরীর খুব একটা ভালো নেই তাই তো পটল আলু সবজিটা কেটে নেব। তার আগে এখানে একটু টিফিন করে নেব। তোমাদের দাদা পাঠিয়েছে কচুরি আর সবজি, তো এটা খেয়ে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। প্রথমে পটল আলুটাকে কেটে নিচ্ছি ধুয়ে। আর সকালের আশিবাসি কাজগুলো আমার সেই সকালেই হয়ে গেছে, যেহেতু আজকে রান্না আছে। আর মিস্ত্রিটা কি জানো তো আগে আগে মানে একটার আগেই খেতে দিয়ে দিতে হয়, তার জন্য রান্না তাড়াতাড়ি করতে হয়। দেখো সবজি কাটতে কাটতে আমি আমার হাতটা কেটে ফেলেছি, বুঝতেই পারিনি। অ্যাকচুয়ালি শরীরও ভালো নেই আর মনটাও খুব একটা মানে মনটা অন্যমনস্ক হয়ে আছে, রান্নার দিকে হোক আর ঘরের কাজের দিকে হোক, তাই জন্য মানে খেয়াল করিনি যে হাতটা কেটে যাবে। তো কেটে যখন গেছেই এখন ব্যান্ডেড লাগাবো, তার আগে সবজিগুলোকে কেটে আগে জলে ধুয়ে উঠিয়ে নিচ্ছি, নাহলে আবার জলে আবার হাত লাগাতে হবে।
তো বাকি সবজিগুলো রোহিতকে দিয়ে দিলাম কেটে দিতে, মানে আলু, পেঁয়াজ, টমেটো, চিকেনে যেটা লাগবে। মেন পটল আলুটা তো আমি কেটে নিয়েছি, সঙ্গে সঙ্গে বসাবো বলে রান্নাটা। আর এখানে রোহিতের পরিচয়টা দিচ্ছি। রোহিত হলো রাহুলের ভাই, আমাদের ভাগ্নে বলতে পারো তোমরা। আবার দোকানের স্টাফ, যেহেতু কাজ শিখছে এখন, তো রোহিত আমাদের দোকানের স্টাফও বলতে পারো, আবার ভাগ্নেও হয় একরকমভাবে, মামি বলে। তো এখানে দেখো ভাতটা বসিয়েছিলাম, তো ভাতটা এবারে মোটামুটি হয়ে আসছে, আরও হবে কিছুক্ষণ ফুটতে থাকুক ভাতটা। আর ততক্ষণাৎ আমি এইদিকে দেখো পটল আর আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো পটল আলুটাকে হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি। যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে মাখো মাখো একটা সবজি বানাবো। আর এই মুহূর্তে কিছু কমেন্টের রিপ্লাই আমি করে দিচ্ছি। একজন দিদিভাই কমেন্ট করেছে আমাকে, চন্দনা দিদিভাই, যে আমরাও চ্যানেলের জন্য অনেক কষ্ট করেছি, কোনো লাভ হয়নি, এসব ছেড়ে দিয়ে সংসার করো। তো দিদিভাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি যদি আমার ভিডিওটা দেখছো অবশ্যই করে তোমাকে বলছি তুমিও ভালো থেকো। কৃষ্ণা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, অনেক ভালোবাসা দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, ফুল ওয়াচ করলাম। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থেকো কৃষ্ণা দিদিভাই তুমি। অরুণ দেব বলে একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ দিদিভাই সবসময় তোমার পাশে থাকবো, কারণ তোমার মধ্যে একটা বিনয় ও বিনম্র মনোভাব আছে, অন্তর পরিষ্কার। অসংখ্য ধন্যবাদ দাদাভাই, তুমি খুব ভালো থেকো এত সুন্দর কমেন্ট করার জন্য, আর এভাবেই তুমি আমার পাশে থেকো। তো চলো তাহলে অনেকগুলো কমেন্টের রিপ্লাই আজকে করে দিলাম। আর এদিকে দেখো পটলের সবজিটা বসিয়ে দিয়ে সিঁড়ি ঘরে একবার ঘুরে চলে এলাম।
কারা কারা চিকেন খাবে চলে এসো, এই যে চিকেন কষছে, চিকেন খাবে তো চলে এসো। এই যে চিকেন বানিয়ে ফেলছি। আর এই যে এর মধ্যে দেখো ভাত হয়ে গেছে, দিয়ে দাও। এই যে ভাত হয়ে গেছে দেখো। আর এই দেখো এর মধ্যে এই দেখো পটল আলু সবজি, আমাকে নিয়ে তুলো। তো সব রান্না বান্না শেষ, তোমরা চলে আসতে পারো। আর একটুখানি হবে চিকেনটা।
তো রান্না যেহেতু আমার শেষ হয়ে গেছে, এখন এই মুহূর্তে দিয়ে দিচ্ছি লেবার আর মিস্ত্রিদেরকে ভাত দিয়ে দিচ্ছি। ওদের কিন্তু টাইম টু টাইম একটা একটা সময়ই খাবে, তার জন্য আগে আগে রান্না করে শেষ করে ফেলতে হয়। যেহেতু আমি জানি সব সময়ই ওরা একটা একটা সময়ই খাবে, টাইমের কিন্তু একদম ভুল হয় না ওদের। তো চলো ওদেরকে দিয়ে আমরাও বসে যাব ওইদিকে, খাওয়া দাওয়া আমরাও সেরে ফেলবো। আর এখন বলে রাখছি যে দিদিভাইরা দাদাভাইরা আমার ব্লগগুলো নিয়মিত দেখো, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ গো, তোমরা এভাবেই আমার পাশে থেকো। যারা নতুন আছো অবশ্যই করে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করার চেষ্টা করো। তোমরা আমার পাশে থেকো, অবশ্যই আমিও কিন্তু তোমাদের পাশে আছি। যে দিদিভাইরা আমার ব্লগ দেখে অবশ্যই আমিও কিন্তু ওই দিদিভাইদের ব্লগ দেখার চেষ্টা করি, সবসময় দেখি। তো এইভাবেই তোমরা আমার ব্লগগুলো ফুল ওয়াচিং করো, আমিও তোমাদের পাশে আছি এভাবেই। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খেয়ে দেখো তোমাদের দাদাভাই খুব সুন্দর একটা মুভি লাগিয়েছিল মোবাইলের মধ্যে, তো দুজনে মিলে একসাথেই দেখছি। একটুখানি ওরা রেস্ট নিয়ে নিচ্ছে খেয়ে পরে, তারপরে ওরা দোকানে চলে যাবে। আর আমার এদিকে তো ঘরে মিস্ত্রি লেগে আছে, আমি তো ওদের সামনে কিছুক্ষণ মানে সারাক্ষণই বসে থাকি, যতক্ষণ কাজ করি এদিকে করতে থাকি, বাকি টাইমটা ওইখানেই আমাকে বসে থাকতে হয়, দেখতে হয় ওদেরকে কি করছে না করছে, কতটা করছে, সবসময় কাছে থাকতে হয়। তো ওরাও চলে গেছে দোকানে। আর এদিকে বিকেল হয়ে গেছে, তো চা বানিয়ে নিলাম। এবারে মিস্ত্রিদেরকে চা দিয়ে দিচ্ছি। ওরাও কিন্তু ওঝরে কাজ করে যাচ্ছে, ওদেরও কিন্তু মাথায় আছে ওই দিকের কাজগুলো আজকে শেষ করে ফেলতে হবে। তো চলো ফাইনালি আমাদের ঘরটা পুরোপুরি প্লাস্টার হয়ে গেছে, ডাইনিং আর বারান্দা আর ওই ঠাকুরঘরের রুম, এদিকে সিঁড়িঘর পুরোপুরি প্লাস্টার হয়ে গেছে। তো ওদেরকে চা দিয়ে এখন চলে এলাম একটুখানি ছাদের দিকে দেখতে এলাম। দেখো পুরো প্লাস্টার করেছে, একদম ভিজা আছে, দেয়ালগুলো একটুও শুকোয়নি, যেহেতু খুব ভালো করে রোদ দিচ্ছে না। আর এই কটা দিন ধরে কিন্তু মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, এমন সময় বৃষ্টিটা হচ্ছে যেই সময় ঘরটাতে প্লাস্টার হচ্ছে, ভাবো তোমরা। একদিন দুদিন ছাদে আসিনি, আর দেখো ছাদটার কি অবস্থা, হঠাৎ উঠে এসে দেখে আমিই কেমন হতবাক হয়ে গেছি দেখে। অ্যাকচুয়ালি মিস্ত্রি এখানে কাজ করেছে, সব মশলা মাখিয়েছে, এখান থেকে কাজ করে পুরো নোংরা করে দিয়েছে ছাদটাকে। তো যাই হোক, পুরোপুরি ঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পরে তো এই ছাদ পুরোপুরি আমাদেরকে ধুতেই হবে, এখন বাকি আছে টাইলসের কাজ। আর আজকে ছিল রথের মেলা, তো রথের মেলায় যেহেতু যাইনি, তোমাদের দাদাভাই বিকেলবেলা দেখো আমার জন্য চাউমিন পাঠিয়েছে, তো চাউমিনটাকে একটা থালায় বেড়ে নিয়েছি, খাবো এখন। আর আমাদের এখানে রথের মেলা হয়, তো আমি যাইনি, যেহেতু ঘরে এত কাজ চলছে, কি আর রথের মেলায় যাবো বলো তো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।